ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দির দল, আমি মালিক তোমাদেরকে যেই নিয়ামত দিয়েছি, আমার দেওয়া নিয়ামতগুলো যদি গণনা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাদের হায়াতটাকে কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দেই, আর গোটা পৃথিবীর পানিগুলোকে যদি কালি বানিয়ে দেই, গোটা পৃথিবীর মধ্যে যত বৃক্ষরাজি আছে সব বৃক্ষরাজিগুলোকে যদি আমি কলম বানাইয়া দেই, আর তোমরা তোমাদের হায়াতের এই সময়গুলোকে দুনিয়ার সব কাজগুলো বন্ধ করে দিয়ে যদি বান্দা আমার নিয়ামতগুলো গণনা করে লিখতে থাকো, জেনে রাখো রে বান্দা, তোমার হায়াত একদিন শেষ হয়ে যাবে, তোমার লিখতে লিখতে কলমগুলো শেষ হয়ে যাবে, লিখতে লিখতে কালিগুলো শেষ হয়ে যাবে। আমি আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া গণনা করে শেষ করতে পারবা না। আল্লাহ তাআলা এত নিয়ামত আমাদেরকে দিয়েছে, কিন্তু আমরা এই নিয়ামত পাওয়ার পরে জবানটা দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি না, আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি না যে আল্লাহ তুমি যদি সুস্থ না রাখতা তাহলে আজকের এই দুনিয়ার সুখ শান্তি আনন্দ উল্লাস ব্যবসা বাণিজ্য যা কিছু আছে আমার দ্বারা কিছুই করা সম্ভব ছিল? কি বলেন, সম্ভব ছিল? সম্ভব ছিল না। তাহলে সুস্থতার মালিক কে? আল্লাহ তাআলা সুস্থতার মালিক। আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া সর্বদাই আদায় করে আমাদের জবান দিয়ে বলবো আলহামদুলিল্লাহ। কি বলবো? কি বলবো? আলহামদুলিল্লাহ বলবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই আজকের এই জান্নাতের বাগানের সামিয়ানার নিচে এসে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, আখিরাতের পাতি অর্জনের জন্য, কবরের সামানা তৈয়ার করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার তৌফিক দান করুক, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মাঝে আল্লাহ রব্বুল আলামিনের মহাগ্রন্থ কোরআন থেকে সূরাতুল বানী ইসরাইলের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আজকের আলোচ্য বিষয়বস্তু দেওয়া হয়েছে পিতা মাতার খেদমত সম্পর্কে। পিতা মাতা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটা নিয়ামত, কথা বলেন ঠিক কিনা? পিতা মাতা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত। একজন সন্তানের জন্য মা বাবার চেয়ে বড় নিয়ামত, বড় আপন পৃথিবীতে আর কেউ আছে? কথা বলেন, আছে? আল্লাহ তাআলাও বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলাও বলেন, হে পৃথিবীর মানুষ, আমি মালিক একমাত্র আমার ইবাদতের জন্য তোমাদেরকে বানিয়েছি। আমার ইবাদতের পরে আমি আল্লাহ তোমাদেরকে আরেকটি দায়িত্ব দিলাম, আরেকটি কাজ দিলাম। আমার ইবাদতের পরে তোমরা তোমার মা বাবার খেদমত করবা, তোমরা তোমার মা বাবার খেদমত করবা। কারণ তুমি আর আমি এই পৃথিবীর আলো বাতাস, যদি আমার মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, যদি আমাকে এই বোঝা বয়ে কষ্ট সহ্য করে, যদি আমাকে আল্লাহ তাআলার মেহেরবানিতে তিল তিল করে আমাকে কষ্ট স্বীকার করে মা যদি বোঝা না বইতেন, দুনিয়ার জমিনের মধ্যে আসার পরেও যদি আমার আপনার মা আপনাকে আমাকে কষ্ট করে না খেয়ে না ঘুমিয়ে তিল তিল করে যদি আল্লাহ তাআলার মেহেরবানিতে আমার আপনার মা যদি আপনাকে আমাকে লালন পালন না করতেন, তাহলে আজ এই লক্ষ কোটি টাকার মালিক হয়ে সমাজে আমি প্রতিষ্ঠিত হতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও গোলাম, আমি মালিক তোমাদেরকে একমাত্র আমার ইবাদতের জন্য বানাইছি। আমার ইবাদতের পর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করতেছি, তোমরা তোমার মা এবং তোমার বাবার খেদমত করবা। কারণ তোমার মা তোমার বাবা দুনিয়ার মধ্যে তোমার সবচেয়ে বড় নিয়ামত। যদি মা বাবাকে খুশি করে মা বাবার খেদমত করতে পারো, মা যদি তোমার উপরে খুশি থাকে, বাবা যদি তোমার উপরে খুশি থাকে রে সন্তান, দুনিয়ার এই হায়াতের জিন্দগির তোমাকে আল্লাহ যতদিন হায়াত দিয়ে এই পৃথিবীর জমিনে বাঁচায় রাখে, ও সন্তান, কোনোদিন তোমার অভাব অনটন হবে না সংসারে। কারণ তোমার আমার মা আর বাবা হইল এই পৃথিবীর বুকে সবচেয়ে বড় নিয়ামত। সন্তানের জন্য মা যখন দুই হাত তুলে আমার মালিকের কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে তুমি সুস্থ রাখো, আমার সন্তানকে তুমি হায়াত দান করো। মায়ের দোয়া বড় দামি একটা নিয়ামত। মায়ের দোয়া কত বড় নিয়ামত রে বাবা। যার পৃথিবীতে মা নাই, ওই সন্তান বুঝে মা কি জিনিস। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনের মধ্যে যার মা নাই, ওই ব্যক্তি বুঝে, আহারে আমার মা থাকলে দুনিয়াতে আজকে আমাকে বড় মায়া করত, বড় মোহাব্বত করত, বড় ভালোবাসতো। আমার এই মা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, আমার মা আমাকে কত কষ্ট করে তিল তিল করে মানুষ করেছে।
ও যুবক ভাই আমার, আজকে তুমি বড় হয়ে কোটি কোটি টাকার মালিক হয়ে প্রতিষ্ঠিত হয়ে আজকে মাকে কোনো সম্মান করো না। আজকে তুমি তোমার বাবার কোনো খোঁজ খবর নেও না রে সন্তান। তুমি যত বড়ই বড় লোক হও না কেন, যত বড়ই তুমি শিক্ষিত হও না কেন, তুমি যতবার হজ করে আসো না কেন, তোমার সবচেয়ে বড় দামি নিয়ামত হলো তোমার মা, তোমার বাবা।